রংপুরের পীরগাছায় তাম্বুলপুর ইউনিয়নের রমজান আলী মুনশি কলেজে চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বরণ ও ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে কলেজ হলরুমে নবীনবরণ ও ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়। রমানাথ দাসের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন তাম্বুলপুর ইউপি চেয়ারম্যান বজলুর রশিদ মুকুল। অনুকূল চন্দ্র রায়ের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রমজান আলী মুনশি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রেজাউল হোসেন। এতে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন কলেজের প্রভাষক সাইদুল রহমান, বাবলু আক্তার, সালেহ আলী ও রাসেল আহমেদ। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রভাষক তমালিকা সরকার, আম্মাতুল আফসানা, শামীমা ইয়াসমিন, সাহিদুন নেসা, মাহমুদা বেগম, রঞ্জন কুমার বর্মন ও আশরাফুল ইসলাম সহ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। নবীনবরণের মানপত্র পাঠ করেন দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী নাজমুন নাহার।
জীবনের পথে এগিয়ে চলতে হলে প্রয়োজন অধ্যবসায়, সততা ও একাগ্রতা।
জ্ঞান এখান থেকে লাভ করবে এবং একটি সুশীল সমাজ, আদর্শ রাষ্ট্র আমাদেরকে উপহার দেবে।
করো, আমরা আশা করি তোমাদেরকে ভালো একটা রেজাল্ট উপহার আমরা দিতে পারবো।
করবো, কোনো কিছু না বুঝলে সেটা আমরা বোঝার চেষ্টা করবো, সেটা ক্লাসে হতে পারে, ক্লাসের বাইরেও হতে পারে, যে স্যার আমি এটা বুঝতেছি না, আমার দয়া করে যদি একটু বুঝিয়ে দেন তাহলে আমি উপকৃত হব।
এত বেশি ছিল যেটাতে পীরগাছায় গিয়ে বা অন্য কোথাও গিয়ে মিডল পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের বা নিম্ন পরিবারের তোমাদের পড়াশোনাটা খুব কষ্টকর হতো।
করবেন, তাহলে মনে থাকবে এবং আত্মস্থ হয়ে যাবে। তো আমি।
আমি গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে এই কলেজে ভর্তি হয়েছি, আমি সেরা স্টুডেন্ট, আমি টপার। তাহলে তোমার কালকে থেকে তোমার প্রস্তুতিটা কেমন শুরু হতে পারে? আর তুমি যদি মনে করো যে আমি তো এরকম একটা কোন রকম একটা রেজাল্ট মানে করে এসেছি, আমি বোধহয় এর চেয়েও বেশি কিছু আমার দ্বারা সম্ভব নয়, ও গোল্ডেন জিপিএ ফাইভ না, ও তো পাবে হচ্ছে ওই শাকিল, মিঠু, অমুক মানে ইত্যাদি ইত্যাদি যারা তোমাদের বন্ধু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা মনে করো তাদেরকে না, তুমি পেতে পারো। এটি তুমি আজকে থেকে মনে যখনই করবে তখনই তোমার মধ্যে একটা চেঞ্জ আসবে। আচ্ছা, এখন কেন মনে করবে তুমি?
আর অসৎসঙ্গে কি হয়? সর্বনাশ। তাহলে সৎসঙ্গ করলে স্বর্গে বাস হবে, অসৎসঙ্গে সর্বনাশ হবে।